নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটার ঝাল ভাজা রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। সজনে ডাঁটার ঝাল ভাজা তৈরি করতে নিয়ে নিয়েছি ডাঁটা আর আলু। ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকেও পিস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলোকে আলুর সাথে ভালো করে ভেজে নেব। ডাঁটাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আলু আর সজনে ডাঁটার সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটাকে আলু আর ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে আলু আর ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, আলু আর ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আলু আর ডাঁটাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার নামিয়ে পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল সজনে ডাঁটা আলুর ঝাল ভাজা। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে এই রেসিপিটি জাস্ট অসাধারণ খেতে লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।